আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। প্রিয় দর্শক, আমার সাথে যিনি আছেন তিনি কেমন আছেন শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যে আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, দুটো সমস্যাই তো ছিল আপনার।
জি। জি,
এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
২ বছর যাবৎ ভুগছিলাম।
দীর্ঘ 2 বছর যাবৎ ভুগছিলেন। আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন লিঙ্গ শক্তই হতো না, অথবা শক্ত হলে 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত।
না। জি।
এবং এখন সেটা কেমন পাচ্ছেন?
এখন আলহামদুলিল্লাহ এভারেজে ১০-১৫ মিনিট সময় পাচ্ছি।
10 থেকে 15 মিনিট মেলামেশার সময় পাচ্ছেন। এতে আপনার স্ত্রী সন্তুষ্ট কিনা?
জি। আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না, এরকম সমস্যা না।
এই ধরনের কোনো ওষুধ সেবন করতে হয়নি, নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
জি।
এবং আপনার হচ্ছে দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন যে নতুন নতুন ফিডব্যাক ভিডিওগুলো করছি, এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাকে সচেতন করার চেষ্টা করছি, চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য চেষ্টা করছি। অর্থাৎ এই যৌন সমস্যাটাকে অনেকেই রোগ না মনে করে, অর্থাৎ চিকিৎসায় নিতে চান না, পাত্তায় দিতে চান না, কিন্তু এদিকে ওনার দাম্পত্য কলহ দিনে দিনে বাড়তেই থাকে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো একটি সিম্বলিক ভিডিও, অর্থাৎ এই ধরনের সমস্যার ক্ষেত্রে রোগীরা যে ভালো হয় সেটি তার প্রমাণ এবং তাদের কনফিডেন্ট লেভেলটা বাড়ানোর জন্য এই ভিডিওগুলো করা হয়। আরেকটি সচেতনতার তৈরি করার জন্য সেটি হচ্ছে অনেকেই নামে বেনামে বিভিন্ন ধরনের যৌন উত্তেজক ওষুধ ডাক্তারের পরামর্শ ব্যতীত সেবন করে থাকেন, তা কোনোভাবেই উচিত নয়, যা আপনার শরীরের জন্য ক্ষতিকর। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে আমাদের কোনো ধরনের নাম্বার নেই এবং আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না, অনলাইনে কোনো ওষুধ পাঠাই না, আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমার দুটো মাত্র চেম্বার, একটি হচ্ছে ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা EPZ 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।